নমস্কার সকলকে, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যরকম ভিডিও, মানে এটা আর কি কিছু ফটো এবং কিছু ভিডিও ক্লিপ এডিট করে এই ভিডিওটাকে বানাচ্ছি, সেরকমভাবে কিছু ভিডিও না। মানে আমরা ডিসেম্বর মাসে একটা পিকনিক করেছিলাম, ফিস্ট যেটা বলতে পারো, সেই ফিস্টেরই একটা ছোট্ট করে ক্লিপ দিলাম, ভিডিও দিলাম যে আমরা কি করেছিলাম। আমরা বলতে এখানে হচ্ছে সোনাইয়ের অফিস কলিগরা ছিল, আর আমি একটা রিলস বানিয়েছিলাম, তারই কিছু ক্লিপও দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে চলছিল মিউজিক্যাল চেয়ার, মানে না সরি পাস the বল ছিল এটা গেমটার নাম। তো এটা মিউজিকটা একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি আর একটু একটু করে ক্লিপ দেওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ কি মানে যখন মিউজিক মিউজিক বাজছিলো সেই সময় আর কি বলটা দেওয়া হচ্ছিলো, এরকম টাইপেরই হচ্ছিলো খেলাটা। তো যাই হোক, তারপর শুরু হলো খেলাটা এবং বেশ অনেকজনই ছিল, বেশ ভালোই লাগছিল, মজাই লাগছিল। তো দেখতে থাকো কি হয়েছিল এরপর। এরপর বল গেম হয়ে যাওয়ার পর আমরা খেলেছিলাম, দেখতে পাচ্ছ আমি ব্ল্যাক কালারের যে আউটফিটটা পরে আছে ওটাই আমি। তো এটা একটা বুটিক থেকে নেওয়া আউটফিট, কেমন লাগছে সবাই একটু জানিও কমেন্ট করে। এবং মিউজিকের সাথে আমরা নাচ ডান্সও করছিলাম, ঈশান তো মাঝখানে নাচও করছে দেখতেই পাচ্ছ। তো ভালোই লাগছিলো খেলতে। যাই হোক, আরও অনেকগুলো গেম ছিল, আরও ছেলেদের জন্য একটা ছিল মিউজিক্যাল চেয়ার আর মেয়েদের জন্য আরেকটা ছিল পাস the বল। তো এইভাবেই শুরু হয়েছিল দিনটা এবং ভালোই কাটছিল। খাওয়া দাওয়ার কিছু ক্লিপ নেওয়া হয়নি, ছেলেদের জন্য মিউজিক্যাল গেমটা শুরু হয়েছিল, যেখানে আমার ভাইও ছিল আর আমার হাজব্যান্ডও ছিল। ব্ল্যাক যেটা টি শার্ট পরে আছে ওটা আমার হাজব্যান্ড, আর যেটা একটু হালকা লাইট স্কাই ব্লু কালারের ওটা আমার ভাই। হাজব্যান্ডের ছবি তো আগেই আমি আমার সাথে দেখিয়েছি। যাই হোক, পুরো জায়গাটা না এত সুন্দর, গঙ্গার পাড়ে জায়গাটা। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট সেকেন্ড থার্ডের একটা কম্পিটিশন চলছে, যেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে এখন দেখাই যাক, দেখা যাচ্ছে। বেশ ইন্টারেস্টিং ছিল গেমটা। যাই হোক, শেষ অবধি আমার হাজব্যান্ডই থার্ড হয়ে গিয়েছিলো আর এদের মধ্যে একজন ফার্স্ট একজন সেকেন্ড হয়েছিল।
দুজন এক জায়গায় হয়ে যাচ্ছে কিন্তু।
তারপরে আবারও কিছু ভিডিও ক্লিপ, মানে ওই বলছিলাম না রিলস বানানোর জন্য কিছু ক্লিপ তুলে নেওয়া তুলে দিয়েছিল আমাকে একটা দিদি তুলে দিয়েছিল, সোনাইদেরই একটা স্টাফ। ওরা সবাই না মেডিকেলের স্টাফ, কেউ নার্স, কেউ ডাক্তার, কেউ ল্যাব টেকনিশিয়ান এবং আরও সমস্ত কিছু আছে। এই সব মিলিয়ে মিশিয়ে কেউ আশা দিদি, কেউ এনএম জেএনএম, সব সব রকমই মানুষই রয়েছে। তো আমি গিয়েছিলাম, আমারও খুব মজা লাগছিলো। জায়গাটা এত সুন্দর, হালকা হালকা রোদ, আর ওই সাইডে রান্নাও হচ্ছিলো, খাওয়া দাওয়ার মেনুও খুব সুন্দর ছিল। তারপরে আমরা একটু ডান্সও করে নিয়েছিলাম গানের মধ্যে, মিউজিকের মধ্যে। সব মিউজিক তো দেওয়া যাচ্ছে না কপিরাইটের জন্য। তো যাই হোক, ভালোই লাগছিলো আর কি দিনটা। এরকমভাবে প্রত্যেক বছরই আমরা একটা করে এরকম পিকনিক করি, মানে আর কি এ করি, ফিস্ট করি, কোথাও একটা গিয়ে সবাই মিলে আনন্দ করি, খুব ভালো লাগে। খাওয়া দাওয়াও দারুণ থাকে, সমস্ত কিছু না করলেই নয়। প্রত্যেক বছরই আমাদের এটা চলে। আশা করছি আরও যতগুলো দিন থাকবে প্রত্যেক বছরই এটা হবে এবং আমরা প্রত্যেক বছরই এই এনজয়টা করতে পারবো। তো একবার তোমরা দেখে নাও।
গঙ্গার কত ধারে, আর গঙ্গা দিয়ে দেখো লঞ্চ যাচ্ছে। তো এত ভালো লাগে না জায়গাটা, সত্যি বলছি, আমার আমার দেখা সেরা জায়গা। আমি না এরকম জায়গায় গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবো, যেখানে গঙ্গা বয়ে যাবে পাশ দিয়ে এবং ফুরফুরে হাওয়া দেবে, আর সেখানে গিয়ে চুপচাপ বসে থাকা যাবে। এটা আমার বাড়ি থেকে খুব কাছে। তো এখানে একটা রুমও ছিল আর এসি দেওয়া, প্লাস একটা বাথরুম ছিল, সবই দারুণ পারফেক্ট ছিল। আর গাছগুলোর হাওয়াতে বুঝতেই পারছো ছাওয়া ছিল, মিউজিক বক্স সমস্ত কিছু। জায়গাটা অনেক বড়, বাচ্চারা খুব ভালোভাবে খেলতে পারবে এবং বাচ্চাগুলো খেলছিও খেলছিল। চারিদিক যেহেতু ঘেরা, সামনেই রাস্তা ওই দিকটা, তো ওই জন্য বাচ্চাগুলো যাতে বেরোতে না পারে ওই জন্য গেটটা সবসময় লাগানোই থাকে। আর কত বড় দেখো এরিয়াটা। তো যাই হোক, এখানে এখন তোমরা বার্থডে পার্টি, অ্যানিভার্সারি, ছোটো করে রিসেপশান এবং সমস্ত কিছু আয়োজন ছোটো ছোটো হতেই পারে। তো ঈশানকেও নিয়েও বললাম চলো তোমাদের আমাদের কিছু ছবি তুলে নিই। ঈশান এতটাই খেলতে ব্যস্ত ছিল যে ছবি কি তুলবে, ও তো খেলতে খেলতেই সারাক্ষণ কাটিয়ে দিয়েছিল। তো যাই হোক, শীতকাল ছিল বলেই দেখতে পাচ্ছ ওকে ফুলহাতা জামা পরিয়ে দিয়েছিলাম। আর সোনাদের কিছু স্টাফদের সাথে ছবি, তারপরে আমার ভাইয়ের ছবি, এইসব দিয়েই মানে আজকের দিনটা আর কি আমাদের শেষ হয়েছিল। এত সুন্দর লাগে না, প্রত্যেক বছরই এই দিনটাতে আমাদের খুব ভালো কাটে। এর আগের বছর মিউজিক্যাল চেয়ারে আমি দুটো প্রাইজ পেয়েছিলাম, একটা পাস the বল, একটা মিউজিক্যাল চেয়ারে। এবছর আমি কিছুই হতে পারিনি। তো এই যে ফটোশ্যুটগুলো দেখছো এগুলো সব আমি করেছি, কেমন লাগছে একটু জানিও। এটা আমার সোনাইয়ের একটা স্টাফেরই ছেলে আর কি। তো ওর দুই ছেলে, এটা বড় ছিল, ওটা একটা ছোটো ছিল, ও দুজনেরই ফটোশ্যুট আমি করে দিয়েছিলাম। কেমন লাগছে একটু জানিও। আমি জানি আমি ভালো কিছু ছবি তুলতে পারি না, তবু আর কি চেষ্টা করেছিলাম। তারপরে ঈশানেরও কিছু ছবি তুলে নিয়েছিলাম। এই জায়গাটা কি সুন্দর লাগছে না, মানে কনসেপ্টটা কি সুন্দর বলো। তো যাই হোক, এই যে ঈশান সোনাই সরি সোনাই এটা পেয়েছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।